এমপক্স নামটা আগে বলা হয়তো রোগটার নাম monkeypox, এখন গত বছর অফিসিয়ালি WHO এটা চেঞ্জ করে এমপক্স রাখা হয়েছে। র্যাশ আসলে এবং হিস্ট্রি নিলে যদি দেখা যায় তার তার বিদেশ থেকে আসছে বা বিশেষ করে আফ্রিকান কোনো দেশ থেকে আসছে, তাহলে তো অবশ্যই সাসপেক্টেড হবে।
কান্ট্রিগুলো থেকে আসে। আচ্ছা
প্রথম সাধারণত শুরু হয় হালকা হালকা জ্বর, জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, শরীরও ব্যথা হতে পারে। তারপরে মেইনলি আপনার র্যাশটাই প্রিডোমিনেন্ট, এটাই মেইন লক্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের আজকে টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় এমপক্স থেকে বাঁচতে করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ভাইরোলজিস্ট ডাক্তার জাহিদুর রহমান। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
হুম, ধন্যবাদ।
ভাই, এমপক্স নিয়ে এখন নতুন একটা উদ্বেগ তৈরি হয়েছে, তো WHO কেন এমপক্সকে জনস্বাস্থ্য ইমার্জেন্সি জারি করলো?
জি ধন্যবাদ। দেখেন, কিছুদিন আগে কিন্তু আমরা করোনার একটা অতিমারি কাটিয়ে উঠলাম। আর এমপক্সের বেলা এমপক্স কিন্তু এই বছরই প্রথম যে WHO international emergency situation ঘোষণা করলো। গত বছর গত বছর আগের বছর দুই হাজার বাইশ সনে কিন্তু প্রথমবার WHO এই বৈশ্বিকভাবে আপনার ইমার্জেন্সি সিচুয়েশন ডিক্লেয়ার করছিল। তখন কিন্তু প্রায় একশো ষোলোটার মতো দেশে আপনার সব মিলে প্রায় লাখখানেকের মতো কেস ডিটেকশন হয়েছিল, কনফার্ম হয়েছিল এবং দুশো জন মানুষ মারা গিয়েছিল দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত। বা দুই হাজার বাইশের জুলাইতে যখন তারা ডিক্লেয়ার করলো, পরে কেস কমে আসতে আসতে দুই হাজার তেইশে এসে তখন আবার মেবি মের দিক, মে মাসে আবার ইমার্জেন্সি সিচুয়েশন আবার তুলে নেওয়া হলো। কিন্তু এবছরে আমরা একটু প্রথম থেকে একটু যদি জানি, আগে একটু ক্লিয়ার করে নিই যে এমপক্স নামটা, এটার নাম কিন্তু আগে, রোগটার নাম কিন্তু আগে ছিল monkeypox.
হ্যাঁ, রোগটা নতুন না, নামটা এবারে নতুন।
হ্যাঁ, ভাইরাসটা কিন্তু আগে যেটা ছিল সেটাই এমপক্স ভাইরাস, কিন্তু আগে বলা হয়তো রোগটার নাম monkeypox, এখন গত বছর অফিসিয়ালি WHO এটা চেঞ্জ করে এমপক্স রাখা হয়েছে। কারণ স্বাভাবিকভাবে monkeypox নামটা শুনলে মনে হয় কি যে রোগটা হয়তো মাংকিতে হয় অথবা মাংকি থেকে আসে, বানর থেকে আসে, কিন্তু যেহেতু আসার প্রকৃত ব্যাপারটা একটু ভিন্ন, এই জন্য বিভিন্ন স্টিগমা, সোশ্যাল স্টিগমা, তারপর রেসিস্ট সিচুয়েশন, মিসকনসেপশন, এগুলো এড়ানোর জন্য এখন আমরা এমপক্স ভাইরাসটা আগের মতোই আছে, monkeypox ভাইরাস, কিন্তু ডিজিজ যেটা করে সেটা এমপক্স। এই এমপক্সটা আপনার প্রথম আপনার ডিসকভার হয়েছিল উনিশশো আটান্ন সনে ডেনমার্কে, কিন্তু মানুষের শরীর তখন একটা বানরের শরীরে আপনার এটা প্রথম ডিটেক্ট হয়েছিল, এই জন্য প্রথম monkeypox বলতো।
আচ্ছা,
আর মানুষের শরীরে প্রথম ডিটেক্ট হয় এটা উনিশশো সত্তর সনে।
তারপর অনেক পুরনো রোগটা।
হ্যাঁ, ভাইরাসটা কিন্তু অনেক পুরনো, এবং এই ভাইরাসটার সাথে আমরা জানি যে পৃথিবীতে একটা ভাইরাসই সমূলে মানে ইরাডিকেশন করা গেছে, সেটা হলো গিয়ে স্মল পক্স।
সেই ফ্যামিলিরই কিন্তু কাছাকাছি গোত্রেরই ভাইরাস হলো আমাদের এই এমপক্স বা monkeypox ভাইরাস। তা সত্তর সনে আপনার ডিসকভার হওয়ার পরে আফ্রিকার যে একটা কান্ট্রি আছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, এই কঙ্গোতে কিন্তু আপনার সেই দুই হাজার উনিশশো সত্তর সন থেকেই আপনার এন্ডেমিক আকারে, মানে স্থানীয় রোগ হিসাবে কঙ্গোতে এবং তার আশপাশের কয়েকটা কান্ট্রিতে কম বেশি আপনার প্রতি বছরই কিছু
এবারে তো বোধহয় কঙ্গোতে আউটব্রেকটা বেশি
যে এভাবে ছিল। কিন্তু গত বছর থেকে হঠাৎ দেখা গেল যে কঙ্গোতে আপনার এই যে গত বছর মানে দুই হাজার বাইশে হঠাৎ করে আপনার এটা সংক্রমণ বেড়ে গেল বেড়ে গেল এবং তো বললামই যেটা সারা ওয়ার্ল্ডে ছড়ায় গেল। তখন দেখা গেল যে টেস্ট করে যেটা সাধারণত দুইটা এই একই ভাইরাসের দুইটা ধরন, যেটাকে ক্লেড বলা হচ্ছে, ক্লেড ওয়ান আর ক্লেড টু, দুইটা ক্লেড আবার এ এবং বি এভাবে ভাগ করা। তা দু হাজার বাইশে যে আপনার গ্লোবাল আউটব্রেকটা হয়েছিল সেটা তখন কিন্তু আপনার রেসপন্সিবল ছিল আপনার ক্লেড টু। আর এবার কঙ্গো থেকে যে ভাইরাসটা আপনার সারা ওয়ার্ল্ডে ছড়ে ছড়িয়ে পড়ার খবর অলরেডি পাওয়া গেছে, আমি রিসেন্ট গতকালকে পর্যন্ত বলতে পারি কঙ্গোর বাইরে আফ্রিকার পাঁচ সাতটা কান্ট্রি এবং আফ্রিকার বাইরে বা মহাদেশের বাইরে আপনি সুইডেনে একটা কেস ডিটেক্ট হয়েছে এবং পাকিস্তানে তারা বলছে একটা শিওর আর তিনটা আর বাকি দুইটা সাসপেক্ট করা হচ্ছে।
সাসপেক্টেড।
আর সুইডেনেরটা ধরা হচ্ছে ক্লেড ওয়ানই, তার মানে এটা কঙ্গো থেকেই গেছে। ক্লেড ওয়ান আর ক্লেড টুর ব্যাপারটা একটু বোঝা দরকার কেন, কারণ আগের থেকেই বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন যে ক্লেড ওয়ানটার আপনার আপনার রোগ করার ক্ষমতাটাও বেশি, ছড়ানোর হারটাও বেশি।
আচ্ছা,
এবং গত কয়েক বছর কঙ্গোতে এই যে ক্লেড ওয়ান দিয়ে ইনফেকশনগুলো হচ্ছে এই ধরনটা দিয়ে, এবং এই ক্ষেত্রে দেখা গেছে আপনার মৃত্যু হার অনেক বেশি। আগের প্যান্ডেমিকে বা আগের সময় আপনার ওয়ান পার্সেন্টের নিচে ছিল মৃত্যু হার, কিন্তু এই ধরনের ক্লেড টুতে, কিন্তু ক্লেড ওয়ানের ক্ষেত্রে মৃত্যু হারটা বলা হচ্ছে চার থেকে দশ পার্সেন্ট। এই জন্যই WHO worried হয়ে এবং যখন দেখলো যে কঙ্গোতে যে রোগটা কঙ্গোতে এত বছর ধরে ছিল এম হ্যাঁ monkeypox ভাইরাসের ক্লেড ওয়ান, সেটা কঙ্গোর বাইরেও আশপাশের আপনার কান্ট্রিতে এগুলো ছড়ে গেছে, দেশগুলোতে, ক্যামেরুন আছে, রুয়ান্ডা আছে, কেনিয়া আছে, রিপাবলিক অফ কঙ্গো, এরকম আরো কয়েকটা কান্ট্রিতে।
সেটা এখন কঙ্গোর বাইরেও যাচ্ছে।
তখন প্রথমে সিডিসি আপনার কন্টিনেন্টাল বেসে ইমার্জেন্সি সিচুয়েশন ডিক্লেয়ার করছে, কিন্তু আর একদিন পরে WHO international বেসিসে আপনার এটা কল করলো, কারণ এটা প্রমাণ তো আমরা পেয়েই গেলাম। কারণ আপনার জানেন এখন ওই যে ফ্লাইট চলাচলের কারণে আপনার এখন এক পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া কিন্তু চব্বিশ ঘন্টার ব্যাপার, এবং সুইডেন আর পাকিস্তানে কিন্তু অলরেডি ডিটেক্ট করা হয়েছে।
সুতরাং বাংলাদেশ সহ অন্যান্য বিভিন্ন দেশে এটা আসা আসলে শুধুমাত্র সময়ের ব্যাপার,
মানে কোনো দেশে ঝুঁকি মুক্ত না।
কোনো দেশে ঝুঁকি মুক্ত না।
হ্যাঁ,
তবে বাংলাদেশে কিন্তু দুই হাজার বাইশ তেইশে যে আউটব্রেক হয়েছে সেটা একশো ষোলোটা দেশে ছড়িয়ে পড়লেও তার ভিতরে কিন্তু বাংলাদেশ ছিল না।
আচ্ছা।
কিন্তু গতবারের সাথে এবারে পার্থক্যটা হলো, গতবার সাধারণত দেখা গেছে দুইটা ধরনই ক্লেড ওয়ান টু দুইটাই আপনার ক্লোজ কন্ট্যাক্ট ছাড়াও, মানে সরাসরি স্পর্শ ছাড়াও আপনার সেক্সুয়াল রুটেও এটা ট্রান্সমিট হয়, যৌনবাহিত রোগ এটা হয়ে গেছে এখন। এবং প্রথম প্যান্ডেমিকে মানে গ্লোবাল আউটব্রেকে তখন সাধারণত গে পেশেন্ট, গে পিপল, তারপরে এক যাদের একাধিক সেক্সুয়াল পার্টনার আছে, সেক্স ওয়ার্কার, বিশেষ করে male, male sex with male যারা, তাদের ভিতরেই কিন্তু এই রোগটা বেশি ছিল। কিন্তু ক্লেড টু ওয়ান যেটা এবছর এবছর দেখা যাচ্ছে এটা শিশুদের বেশি আক্রান্ত করতেছে।
আচ্ছা,
এবং তার চেয়েও ভয়ঙ্কর কথা, এই যে গত ছয় মাসে শুধু আপনি কঙ্গোতেই প্রচুর পরিমাণে প্রায় বিশ হাজারের মতো কেস আপনার ডিরেক্ট হয়েছে, তার ভিতর মৃত্যু আপনার আটশো সামথিং, মানে ক্যালকুলেট করে দেখলাম যেটা মানে ফোর পার্সেন্টের বেশি মৃত্যু হয়।
মানে এটা ডেডলিও হচ্ছে, কোভিডের চেয়ে ডেডলি মনে হচ্ছে,
হুম এবং তাদের ভিতর যারা মারা গেছে তার ভিতর এইটটি টু পার্সেন্ট হলো চিলড্রেন আন্ডার ফিফটিন ইয়ার্স। এই জন্যই এটার গতবারের প্যান্ডেমিকের চেয়ে এবারে আমাদের একটু কশনটা একটু বেশি নিতে হবে।
মানে উদ্বেগটা বেশি। তো এটা আসলে ছড়ায় কিভাবে?
এটা করোনার সাথে আসলে প্রায় কিছুটা মিল আছে, আবার কিছুটা মিল নাইও। যেমন করোনা ভাইরাসের সাথে তুলনা করছি কেন, করোনায় তো আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা কাজে লাগানো যাবে এই জন্য। এটা মেইনলি ছড়ায় হলে এটা আগে বুঝতে, এটা যে লক্ষণগুলো হয় মেইনলি র্যাশ এটা যে তৈরি হয়, সেই র্যাশের ভিতরে যে মানে লিশনটা হয় স্কিনে, যে আপনার ক্ষতটা সৃষ্টি হয়, এইটা যে ক্লোজ কন্ট্যাক্টে যে আসবে কাছাকাছি, সেটা সরাসরি স্পর্শ হতে পারে, বা আমি এই সিটে বসে থাকলাম, আমি রোগী এটা আক্রান্ত হয়ে এখান থেকে উঠে গেলাম, আবার এই সিটে আরেকজন এসে বসলো, সেভাবে হতে পারে। এটা একটা মাধ্যম। আর আফ্রিকায় প্রথম আপনার এই জিনিসটা আসছে, আফ্রিকান যে বিভিন্ন রোডেন্ট বা খরগোশ, কাঠবিড়ালি এই টাইপের আপনার প্রাণীদের শরীর থেকে বা বানর কিছু কিছু ক্ষেত্রে এই টাইপের আফ্রিকান পিপলদের আবার কিন্তু কিছু ওদের সোশ্যাল নর্মগুলো কিন্তু ডিফারেন্ট। তার ভিতরে একটা আছে আপনার কাঁচা মাংস খাওয়া, তারপর আরেকটা আছে পশু পশু পাখির সাথে আপনার সেক্সুয়াল রিলেশন করা, এর মাধ্যমে কিন্তু আপনার পশু পশুর শরীর থেকে মানুষের শরীরে আসছে। আর সেই আফ্রিকান মানুষের সংস্পর্শে যারা আসছে, বিভিন্ন ট্রাভেলার বা হেলথ ওয়ার্কার, তাদের মাধ্যমে কিন্তু আপনার এই সারা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে। আর মানুষের একজনের কাছ থেকে আরেকজনের কাছ থেকে ছড়াইতে পারে কয়েকভাবে। তার মধ্যে প্রথম আমরা বললাম যে ডাইরেক্ট কন্ট্যাক্ট, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কন্ট্যাক্ট। আরেকভাবে হইতে পারে মা থেকে শিশুর শরীরে এটা যেতে পারে, এটা প্রেগনেন্সিতে, এটা খুব একটা ইম্পর্টেন্ট গবেষণা ফসল, এটা লেটেস্ট আপডেট, যে মা যদি আপনার আক্রান্ত হয় এমপক্স ভাইরাস এমপক্সে, তাহলে তার থেকে কিন্তু বাচ্চার হইতে পারে এবং বাচ্চা সেক্ষেত্রে আপনার জন্মগত বিভিন্ন ত্রুটি থাকতে পারে। আরেকটা মাধ্যমে ছড়াতে পারে, সেটা হলো সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে। সেক্সুয়াল কন্ট্যাক্টের মধ্যে আবার যাদের যেই গ্রুপটা আগে বললাম, সাধারণত গে পিপল, বা মেন সেক্স উইথ মেন যারা, তাদের ক্ষেত্রে সম্ভাবনা বেশি। কিন্তু এমনি যেহেতু ক্লোজ কন্ট্যাক্ট ছাড়া তো সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয় না, সুতরাং সেক্সুয়াল রুটে যে কোনো সেক্সুয়াল রুটে এটা ছড়াতে পারে। তাহলে এটা সরাসরি আপনার গায়ে স্পর্শের মাধ্যমে ছড়াতে পারে, কোনো একটা ইনফেক্টেড কন্ট্যাক্ট বা আমি একটা জিনিস ছুলাম ইনডাইরেক্টলি এভাবে ছড়াতে পারে। আরেকটা ভাবে ছড়াতে পারে যেটা করোনা ছড়াতো, যে হাঁচি কাশি এই, হ্যাঁ, এটার মাধ্যমে ছড়াতে পারে।
হাঁচি কাশি, এটাই জানতে চাচ্ছিলাম।
কারণ কি, গতবার আমরা যখন এটা নিয়ে আলাপ করছি তখন এই যে রেসপিরেটরি ড্রপলেট বা এই যে হাঁচি কাশি বা সিম্পল কথা বলার মাধ্যমে ছড়াতে পারে, এই ব্যাপারটা কিন্তু তখন অত ফোকাস হয়নি।
আচ্ছা,
কিন্তু এখন কিন্তু এইটা বিশেষ করে এই ক্লেটটা, কারণ এই ক্লেটটা দেখা গেল শুধু স্কিনের মানে চামড়ার উপরে না, আপনার শরীরের ভিতরে মানে মুখে, মুখের বিভিন্ন অংশে এইসব জায়গা বেশি পরিমাণে আপনি লিশন করতেছে, ভাইরাস থাকতেছে। সুতরাং হাঁচি কাশি দেওয়ার সময় ভাইরাসটা খুব সহজেই আরেকজনকে ছড়াতে পারে। এটা একটু ফোকাস করার উদ্দেশ্য এই কারণে, যাতে আর আমরা সিম্পলি করোনার মতো আবার মাস্ক পরার দিন চলে আস বলতে গেলে লাগতে পারে।
মাস্ক পরা। তো আমাদের তো একটা করোনার অভিজ্ঞতাও আছে যে কিভাবে সুরক্ষিত থাকতে হয়। তো আপনি বললেন যে লক্ষণগুলোর মধ্যে র্যাশের কথা বললেন, শুধু কি এটাই একটা লক্ষণ না আরো কোনো লক্ষণ আছে?
হ্যাঁ, প্রথম এটা সাধারণত আছে ফ্লু লাইক সিনড্রোম আমরা বলি। মেইনলি হলে চোখে দেখার মতো লক্ষণ আর কি র্যাশটাই।
হুম হুম
এই র্যাশও আবার বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু এখন আসলে র্যাশ আসলে এবং হিস্ট্রি নিলে যদি দেখা যায় তার তার বিদেশ থেকে আসছে বা বিশেষ করে আফ্রিকান কোনো দেশ থেকে আসছে, তাহলে তো অবশ্যই সাসপেক্টেড হবে।
কান্ট্রিগুলো থেকে আসে। আচ্ছা
প্রথম সাধারণত শুরু হয় হালকা হালকা জ্বর দিয়ে, জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, শরীরও ব্যথা হতে পারে। এছাড়া নন স্পেসিফিক আপনার হালকা আপনার ফ্লু লাইক সিনড্রোম যেগুলোকে আমরা বলি, সেগুলো প্রথম থেকে হয়। তারপরে মেইনলি আপনার র্যাশটাই প্রিডোমিনেন্ট, এটাই মেইন লক্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা
এবং এই একটা লক্ষণের দিকে নজর রাখলেই, কারণ যেহেতু যে একটা দেখা যায়, তাহলে আমরা ধরে নিতে পারি যে ওনার সাসপেক্টেড, সন্দেহযুক্ত।
আচ্ছা, এই যে রোগটা আসলে শনাক্ত করে কিভাবে, কি ধরনের টেস্ট করতে হয়?
এটা ওই করোনার মতোই যে পিসিআর করি আমরা, আর মানে পলিমারেজ চেইন রিঅ্যাকশন যেটাকে পিসিআর করা হয়।
আচ্ছা, এটা কি করোনার মতোই ন্যাসাল ইয়ে স্যাম্পল নিতে হয় নাকি?
না, এটা স্যাম্পলের ব্যাপারটা আবার একটু ভিন্ন, এটা ভালো কোশ্চেন করছেন।
হ্যাঁ,
এটা স্যাম্পল আরো সহজ, মানে সাধারণত স্কিন লিশনই তো বেশিরভাগ লোক রোগীদের থাকে।
হুম,
স্কিন লিশন থেকে সরাসরি সোয়াব নিয়ে করোনার সময় মানে স্কিন লিশনটাই ফার্স্ট প্রায়োরিটি।
আচ্ছা,
আবার কিছু কিছু রোগী পাওয়া যেতে পারে যাদের স্কিন লিশন নাই, কিন্তু আপনি সন্দেহ করতেছেন ওনার এমপক্সের, তখন আমি ওরোফেরেঞ্জিয়াল সোয়াব মুখের ভিতর থেকে যেটা নেই সেটাও নেওয়া যায়, বা অ্যানাল বা রেকটাল সোয়াব, যেহেতু এটা সেক্সুয়ালি ট্রান্সমিট হয়, আপনার পায়খানা রাস্তার ওইখান থেকেও সোয়াব নেওয়া যায়।
হুম,
এবং গবেষণা দেখা গেছে এটা সিমেনেও, বীর্যের ভিতর এটা পাওয়া গেছে। তাহলে আমার প্রাইমারি স্যাম্পল হলো বা স্পেসিমেন হলো আমাদের স্কিনের নিঃসরণ, ক্ষতটা যেখান থেকে হয় সেখান থেকে আমি স্যাম্পল নিব, স্যাম্পল নিয়ে আমি পিসিআর করব। এবং বাংলাদেশে এই মুহূর্তে আমি গতকাল পর্যন্ত যেটা আপডেট, আমাদের আইডিসিআর এবং National Institute of Laboratory Medicine and Referral Centre, এই দুইটা জায়গা আপনার পিসিআর কিট মজুদ আছে।
আচ্ছা
অর্থাৎ কেউ যদি সন্দেহ হয় তাহলে এই দুই জায়গায় সরকারি ব্যবস্থাপনায় সে পরীক্ষা করতে পারবে।
আচ্ছা, এই যে কারো যদি এই রোগটা শনাক্ত হয়, তারপরে আসলে কতদিন এটা স্থায়ী হয় চিকিৎসা করলে?
হ্যাঁ, এটা কারণ এটাই তো আমাদের জানা লাগবে যে কত কতদিন আমার অ্যালার্ট থাকতে হবে।
হুম, হ্যাঁ,
এটা সাধারণত বলে ইনকিউবেশন পিরিয়ড বলে একটা কথা আছে, যে একটা জীবাণু শরীরে ঢোকার পর লক্ষণ প্রকাশের আগ পর্যন্ত যে সময়টা, তো সেই সময়টা এই ভাইরাসের ক্ষেত্রে আমার একুশ দিন পর্যন্ত হতে পারে। মানে আমি যদি আজকে আক্রান্ত হই তাহলে একুশ একুশ দিন পর্যন্ত আমার ধৈর্য অপেক্ষা করতে হবে, তখন পর্যন্ত লক্ষণ আসতে পারে।
একুশ দিন পর লক্ষণ দেখা। আচ্ছা।
তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সাত আট দিনের মধ্যেই লক্ষণ চলে আসে।
আচ্ছা,
আর একজন যদি আক্রান্ত হয়ে যায় তখন সে কতদিন পর্যন্ত আরেকজনকে ছড়াবে এটা জানা খুবই জরুরি, কারণ আমার জানতে হবে কার কাছ থেকে যে আমি দূরে থাকবো, কতদিন দূরে থাকবো।
হুম হুম,
এটা একটা সহজ হিসাব হলো তার আপনার ক্ষত দেখা শুরু করার সময় থেকে যখনই টের পাবো তখন থেকে শুরু করে এই ক্ষতটা যখন শুকিয়ে একবারে ঝরে পড়ে যাবে তার আগ পর্যন্ত, তখন পর্যন্ত সে ইনফেকশাস বলি আমরা, তখন পর্যন্ত সে আরেকজনকে ছড়ানোর ক্ষমতা রাখে সেই ভাইরাসটা। এটা এভারেজে হিসাব করে দেখা গেছে দুই থেকে চার সপ্তাহ,
আচ্ছা, অনেক দীর্ঘস্থায়ী, মানে সময় সাপেক্ষ।
একটু দীর্ঘস্থায়ী, কারণ আপনার র্যাশগুলো আসে পরিপক্ক হয়, তখন এগুলো আবার শুকিয়ে যায়, ক্রাস্ট আকারে আবার ঝরে পড়ে, তার আগ পর্যন্ত সে ইনফেক্ট মানে অন্যকে সেই ভাইরাসটা ছড়াতে পারে।
আচ্ছা, এই রোগের চিকিৎসা আসলে কি?
এই রোগের আসলে বেশি মানে সিমটোমেটিক ট্রিটমেন্টটাই মেইনলি। আর এই রোগটা, এই যে ভাইরাসটা আমরা প্রথম দিকে হয়তো বলছিলাম যেটা যে স্মল পক্সের সাথে কিন্তু কিছু মিল আছে, তখন গবেষণা করে যে স্মল পক্সের ভ্যাকসিন বলেন বা অ্যান্টিভাইরাল বলেন, স্মল পক্সের এগেনস্ট বিরুদ্ধে যে আপনার ড্রাগগুলো ব্যবহার করা হতো সেই ড্রাগগুলো WHO বলেন সিডিসি বলেন রিকমেন্ড করে কিছু কিছু ক্ষেত্রে।
ভ্যাকসিন মানে আচ্ছা।
তা মূলত আপনার ওরকমের একেবারে স্পেসিফিক শুধু এই এমপক্সের বা মাঙ্কিপক্স ভাইরাসের এগেনস্ট অ্যান্টিভাইরাল নাই, তবে টিপক্স নামে একটা অ্যান্টিভাইরাল যেটা স্মল পক্সের এগেনস্টে ব্যবহার করা হতো সেটা এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বলা হয় দেওয়া যেতে পারে, এটা নির্দেশনা আছে যাদের সিভিয়ারিটি বেশি, লোক মানে হাসপাতালে ভর্তি হওয়া প্রয়োজন হয়েছে, এটা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে। কিন্তু এই ড্রাগটা কিন্তু অতটা আবার অ্যাভেলেবল না, বাংলাদেশে তো নাই, তো ইউরোপ আমেরিকা দুই হাজার বাইশে যেসব দেশে আপনার এই ডিজিজটা ছড়িয়েছে সেসব দেশে মোটামুটি আছে।
আচ্ছা।
টিকোমিরাফিট গ্রুপের টিপক্স নামেই পরিচিত ড্রাগটা।
আচ্ছা,
কিন্তু বাংলাদেশে আমার জানা মতো এখন অ্যাভেলেবেল নাই। কিন্তু এখন হয়তো যেহেতু মানে পরিস্থিতি ভিন্ন, এখন হয়তো এটা আমদানি করা বা লোকালি প্রডিউস করা যেতে পারে এটা, এবং এটা মৌখিক মানে খাওয়া ট্যাব ক্যাপসুল হিসেবেও পাওয়া যায়, আবার ইনজেকশন ফর্মেও পাওয়া যায়।
আচ্ছা,
আর বাকি চিকিৎসা আপনি সিমটোমেটিক মানে লক্ষণ ভিত্তিক,
হ্যাঁ, যার যখন যে লক্ষণটা দেখা দিবে ওরকমই ট্রিটমেন্ট হবে।
হ্যাঁ জ্বর হলে যেমন প্যারাসিটামল, আর বিশেষভাবে মানে বিশ্রাম, পর্যাপ্ত বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ, এগুলোই আর
হুম, আচ্ছা। তো WHO health emergency জারি করার পর আপনি জানেন যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর কিছু নির্দেশনা দিয়েছে, আমাদের পোর্ট অফ এন্ট্রিগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। তো আপনার কি মনে হয় যে প্রতিরোধটাই তো জরুরি, যা প্রতিরোধে আসলে আমাদের কি করা উচিত এমপক্স প্রতিরোধে?
অবশ্যই এটা দেখেন আমরা কিন্তু করোনার সময় এটা বলছি, করোনার সময় কিন্তু যে ইয়ারে ও দুই হাজার বিশ সনের বারবার করোনার রেফারেন্স টেনে আনার উদ্দেশ্য কি, আমাদের তো একটা শিক্ষা হয়েছে সোজা কথা।
হুম
WHO কিন্তু ইমার্জেন্সি ডিক্লেয়ার করছিল জানুয়ারি মাসে, কিন্তু ফার্স্ট কিন্তু ডিটেক্ট হয়েছিল মার্চ মাসে।
হুম
কিন্তু এইবার আমরা চাচ্ছি যে এই ব্যাপারটা না ঘটুক, ডিক্লেয়ার করার সাথে সাথেই যাতে আমরা অ্যালার্ট হয়ে যাই, যাতে ভাইরাসটা একই সাথে বেশি আপনি ছড়ানো কিন্তু সম্পূর্ণ বন্ধ করতে পারবো না, কিন্তু টার্গেট থাকবে আমাদের যে যতটা পারা যায় এটা কনফাইন করে রাখা, পারলে এক দেশের ভিতরে, আর এখন তো এক দেশ এক মহাদেশেও পারা যায়নি, যাতে সারা পৃথিবীতে না ছড়িয়ে পড়ে।
হুম
আর এই জন্য তো প্রতিরোধী আপনার এক প্রথম উপায়, কারণ যেহেতু এটার ভ্যাকসিন অতটা অ্যাভেলেবল না, জাইনিয়াস নামে একটা ভ্যাকসিন আছে ইউরোপ, মানে আমেরিকায় ইউরোপের যেসব কান্ট্রিতে হয়েছিল ওখানে ইন্ডিকেশন আছে, কিন্তু মাস পিপলের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা এখন এরকম অ্যাভেলেবল না যে সবাইকে আমি দিয়ে দিলাম, কারণ এটা একে তো এটা খুব দাম অত্যাধিক, আর এটা সবাইকে দেওয়ার ইন্ডিকেশনও নাই, নির্দিষ্ট কিছু লোককে দেওয়া যেতে পারে, রিস্ক গ্রুপ যেগুলো আমরা বলি।
হুম
তো সব মিলে যেই রোগের আপনার ওষুধ নেই সেরকমের কার্যকর, তারপর ভ্যাকসিন সেভাবে অ্যাভেলেবল না, আবার প্রতিরোধ করা যায় সহজে, তাহলে আমাদের মনোযোগটা এখন প্রতিরোধের দিকে দিতে হবে।
হুম
কারণ এই রোগীটা আমি চিনতে পারছি যে গায়ে এরকমের rash সহ একটা পেশেন্টের কাছ থেকে দূরে থাকা তো আসলে সচেতনতা বলে করা যায়, এই ব্যাপারটাই স্বাস্থ্য অধিদপ্তরও কিন্তু এই ব্যাপারটাই ফোকাস করছে।
আচ্ছা, এবং কারো যদি শুরুতেই শনাক্ত হয় তার আসলে কি করা উচিত? আমরা জানি যে কোভিডে আইসোলেট করে রাখা হয়, তো এখানেও কি সেরকম করতে হবে?
এই এখানেও এখানেও ওই যে একই নিয়ম যে যে মানে অলরেডি আক্রান্ত হয়ে যাবে তাকে আইসোলেট আইসোলেট করে ফেলতে হবে, এবং কোভিডের পরে এই ট্রেনিংটা মোটামুটি আমাদের সরকারি হাসপাতালগুলোয় এটা মোটামুটি হয়ে গেছে, এবং আইস মানে ডেডিকেটেড কিছু হসপিটালও তৈরি করে দেওয়া যেতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কোভিডের সময় যেমন ডিএনসিসি হসপিটাল, কুর্মিটোলা, এরকম কয়েকটা ডেজিগনেটেড করে দেওয়া হয়েছিল, আইসোলেশনে করে দিতে হবে।
হ্যাঁ,
আর যারা তার সংস্পর্শে গেছে তাদেরকে আমার কোয়ারেন্টাইনে রাখতে হবে চার সপ্তাহ পর্যন্ত।
আচ্ছা
এই এই রুলটা আপনি কোভিডের মতোই হুবহু একই।
আচ্ছা, তার মানে হলো যে এই রোগটা কোভিডের মতোই প্রতিরোধের উপায়গুলো মোটামুটি কোভিডের মতোই, এবং যদি হয়ে যায় তাহলে চিকিৎসা সিস্টেমে সিমটোমেটিক চিকিৎসায় দিতে হবে এবং প্রয়োজনে ভ্যাকসিন এর বিষয়ে ভাবতে হবে সরকারকে,
এটা আপনার ভবিষ্যৎ পরিকল্পনায়, কারণ আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে ভ্যাকসিনের ব্যাপারটা আসলে শুধু একটা জিওপলিটিক্যাল একটা ব্যাপার হয়ে যায়। যেমন একটা একটা আমেরিকান সিটিজেন ইউরোপে খুব সহজেই ভ্যাকসিনটা পাচ্ছে, অথচ মানে দুঃখজনক বাস্তবতা হলো আফ্রিকায় কিন্তু এক কোটি তারা অর্ডার দিচ্ছে, সেখানে মাত্র বিশ লাখ তারা পাচ্ছে।
যেখানে বেশি আফ্রিকায় বেশি।
ইমার্জেন্সি সিচুয়েশন কল করার উদ্দেশ্যে কিন্তু সবাইকে শুধু সতর্ক হওয়া না, একে অন্যকে যাতে হেল্পও করি, এক দেশ অন্য দেশকে। এই জন্য সবার নজরটা আসলে আপাতত আফ্রিকায়, কিন্তু আমাদের দেশে আসলে আমরাও যেন অন্তত আমাদের নলেজটা যাতে থাকে, এই জন্যই আমাদের এই কথাবার্তা বলা, এই টকশো করা।
মানে এখন আমাদেরকে আতঙ্কে আতঙ্কিত হতে হবে না, কিন্তু সতর্ক থাকতে হবে এমপক্স বিষয়ে।
আমরা বলি hundred percent awareness but zero panic.
আচ্ছা,
আতঙ্কিত হওয়া যাবেই না, কিন্তু সতর্ক হতে হবে, বিশেষ করে কারণ গতবার এই যে একশো ষোলোটা দেশে হয়েও মাত্র দুশোটা মৃত্যু ছিল, কিন্তু এবার কিন্তু মর্টালিটি রেট, এটা আবারও রিপিট করলাম, অনেক বেশি এবং শিশুরা বেশি মারা যাচ্ছে।
হুম হুম
সুতরাং এই এই কারণেই এটা আমরা বেশি টরি।
এবং এটা ভয়েরও, শিশুরা মারা যাচ্ছে। আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হুম, আপনাকে ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।